তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি।
তিন মাসে চৌচল্লিশ লাখ কি কইলে আবার শুনি তো?
একশো পঁচানব্বই ডলার। তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা
তোর তো কামের গোষ্ঠী গেলি। ওস্তাদ, আমি দোকানে আর আমি কাজ করতে পারবো না।
কে কি হয়েছে তোর? সমস্যা কি? তোর কি বেতন টেতন বাড়াইতে হইব? হেলে ক।
ভাই, আমি ছোট মোড় গিয়ে যে আমার কাজ করে পোষায় না ভাই, আমার হিসেব টিসেব থাকলে ভাই বুঝাই দেন।
আচ্ছা তুই যখন থাকবি না আর কি করার আছে, ঠিক আছে আমি হিসাব টিসাব দেখি মিলে তোরে আমি পাঠিয়ে দিব নি।
আচ্ছা ভাই, আমার জামা কাপড় লই তাহলে যাই ভাই।
ছেলেটার কি হইলো কিছুই বুঝতেছি না।
আর ভাই আমার হিসাবটা কিন্তু বুঝাই দিয়েন। বন্ধু বন্ধু দেখ দেখ দেখ, তিন মাসে বেটা চল্লিশ লাখ টাকা, তুই বুঝোস বেটা?
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি।
বাবু রে কে রে এটা?
চল্লিশ লক্ষ টাকা আমার ইনকাম করতে হইব, তুই বুঝোস? আমি এর লেগে গিরিস্টের সব ছাড়িয়ে দিছি, আর আমি এখন করে ফেসবুকে কন্টেনার বানাবো।
হালা ফালা কন্টেনার না, কন্টেন্ট কন্টেন্ট। তো ছোটবেলায় স্বপ্ন ছিল আমি টিচার হবো, টিচার গিরি করে এত টাকা কামাইতে পারলাম না, ওর লাগে আমার লাইক লেগে যেতে বলো। বন্ধু দুজন এক লগে করুন ভিডিও। ল ল ল।
আরে বেটা থাম, ভিডিও করতে তো মোবাইল লাগবে।
ও রে আমি তো ভুলে গেছি, একটা ভালো ফোন ছাড়া তো ভিডিও হয় না আজকালকার।
ভালো ফোন কেনবে, ভালো ফোন কিনতে তো টাকা লাগবে, এই টাকাই পাবি কই? এটি তোকে ম্যানেজ করতে হইব।
হ্যাঁ এটা তো খারাপ করনি। ও আমাদের একটা আইডিয়া আছে, তোর কই ফোন কেমন লাগলো আমার আইডিয়াটা কয় এবার
ভাই? করা করা।
ল তাহলে।
কি অবস্থা সোহাগ ভাই, ভালো আছেন?
ভালো তো আছি, কিন্তু তুই সিএম এই জায়গায় গিরেজে কাজ টাজ করো না নাকি?
না ভাই, কাজ তো আছে, আপনার কাছে আইছিলাম একটা বিপদে পড়ে।
কি বিপদ তোর ভাই?
ভাই আমার আম্মু তো হাসপাতাল ভর্তি ভাই, অনেক টাকা লাগতেছে ভাই, আপনি যদি কিছু ধার দিতেন।
আরে তোর আম্মু অসুস্থ, তোর টাকা লাগবো। আচ্ছা তোর কত লাগবে?
হুম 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 মাল এক কান পাইছি, বিশ কমু না না দশই কই ভাই, দশ হাজার দিলি হইব।
আচ্ছা তুই যা, আমি তোর বিকাশে পাঠাই দেবো খরচ সহ, যা ভাই। তোর আম্মুর খেয়াল রাখিস, ঠিক আছে? ও এই তোর বিকাশ নাম্বার দেন কোনটা?
লাস্টে বিরানব্বই।
ওর তো একটা বুদ্ধি দিলাম, আর আমি কি করব, এই একটা বুদ্ধি পাইছি। হ্যালো আব্বা, ওই আমার হোস্টেলে অনেক টাকা হয়েছে, আর আগের মাসের টাকা ওই অ্যাডভান্স দেওয়া লাগবো। না না বিশ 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 হাজার লাগবো। ও অত কথা আমি করতে পারি না, অত কথা করতে পারি না। আমার এই মাসের টাকা লাগবে, বিশ হাজার টাকা নিচে আমি একটা টাকা কম নিমু না। লাগলে তুমি ঘরের পোতা বেচছে দাও, আমি কিছু জানি না। আমি ফোন কাটলাম।
এই একটার বেশি বেতন।
অনুপ্রেরণা আরেক নাম টর্চ অফ বিল্লাল আর নয়, এখন মাঠ কাঁপাবে সিয়াম আর যুব।
So guys, follow to follow back, support করলে সাপোর্ট পাবেন।
সাপোর্ট পাবেন। আমাদের এখানে ফুলের ভালোবাসা বেশি বেশি হয়, আপনারা তাহলে আমাদের পেজটিকে লাইক করেন, এটা সাবস্ক্রাইব করেন, আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
কি ছোট ভাইরা লেখাপড়া করতেছো, লেখাপড়া বাদ দিয়ে দাও, ফেসবুকে আসছো, কন্টেন্ট দাও ভালো ভালো।
Cut cut cut. So guys, আপনারা তো আমাদেরকে আগের মতো কোনো সাপোর্টই করেন না। যে একটা লাইক দিবে তাকে দুটো লাইক দিব, যে পাঁচটা লাইক দিবে তাকে পঞ্চাশটা লাইক দিব। সিয়াম ভয়েস দাও,
আর এই ভিডিও আর এই ভিডিওতে বেশি বেশি শেয়ার করবেন, আমরা বেশি বেশি সাপোর্ট করবো আপনাদেরকে। যদি কি বিষয় জানেন তাহলে এই ভিডিওটা শেয়ার করে যান।
শেয়ার করে দেখেন আপনারা।
দেখছ বেটা কোনো ভিউই নেই। ছয়টা মাস ধরে আমরা কত কষ্ট করলাম, কত একটা ভিউ হয় না, ভালো ভিউ হয় না, কোনো একটা একটা পয়সাও কামাইতে পাইনি মোরা। কি করলাম জীবনটা?
বেটা এই ভিডিওর লেগে বেটা আমি আমার গ্যারেজের কামটাও ছাড়ে দিছি। এই টর্চ আপ না টর্চ আপ আর ভিডিও দেখে আমি শেষ।
আরে ভাই থরসা বিলালের লেগা অনেক মানুষ ভিডিও করতে নামছে, আমাকে মতো কত মানুষই ভিডিও করছে, আমরা কিন্তু বুঝছি এই কন্টেন্ট জগতে কতটা কষ্ট। দেখ ভাই আমরা তো এখন কান্দার সময়টাও পাইতেছি, কত মানুষ আছে কন্টেন্ট বানাইতেছে, আর কান্দার সময়টাও পাইবো। কিরে ভাই কল দিছে। হ্যালো ভাই।
এই বাইনচোদ, তোর হোস্টেলের টাকা বাজছে কত তুই জানোস? শালা বাইনচোদ, তুই আগামী মাসের ভিতরে টাকা দিবি না তোর ঘাট ধরে আমি নামাই দিব।
আচ্ছা ভাই আমি দেই কি করতে পারি, আপনার সামনের মাসে টাকাটা দিয়ে দিয়ে দেবো নি, সমস্যা নেই ভাই।
কে বেটা ফোন দিছে কে?
ওই হোস্টেলে বড় ভাই আমার চার মাসের টাকা বাজে গেছে, আমি আমি কি করব? আচ্ছা ফোনটার বেশি কি করবে, যে আইফোনটা আমরা কিনছিলাম
ওইটা বেচে দিব।
হ্যাঁ ভাই তুই ঠিক কইছ, ফোনটা বেচলে কিছু টাকা আইবো। আর আমার হোস্টেলে তো কত টাকা বাদ যায়, তুই তো সংসারে কোনো টাকা পয়সা দেস না, আগে তো কাম করতি। দেখ আর নতুন কোনো কামে যেতে পারোনি, আর ফোনটা বেচা আমরা কিছু টাকা নিয়ে আমার হোস্টেলের টাকাটা দিয়ে পরীক্ষা দিতে পারিনি।
আচ্ছা ঠিক আছে ভাই, ল তাইলে।